Hello friends, welcome back to my channel. আমি প্রিয়া, Vlog With Priya চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আশা করছি তোমরা সবাই অবশ্যই ভালো আছো, তার কারণ এখন সামনে পুজো, তো পুজো মানে সবার তো ভালো থাকারই কথা। তো আজকে তোমাদের সাথে একটা নতুন recipe share করব।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়া, Vlog With Priya চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
তো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না।
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
তো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে।
তো আজকে অনেক দিন পরে রান্নাঘরে এলাম।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও, যাতে করে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো।
তো আজকে আমি কি কি রান্না করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করব, কচুর ডাঁটা।
তার জন্য প্রথমে আমার বাবা কচুর শাক তুলে এনেছে। তো কচুর শাকগুলোকে মা ভালোভাবে কেটে দিয়েছে, কেটে ভালোভাবে সিদ্ধও করে দিয়েছে।
ওইদিকে সরে যা।
আর এদিকে ইলিশ মাছগুলোকে কেটে ভালো করে নুন হলুদ মিশিয়ে আমি ভালো করে ভেজে নিলাম। তো ইলিশ মাছগুলো দিয়ে আলাদা রেসিপি হবে, আর ইলিশ মাছের মাথা দিয়ে আলাদা রেসিপি হবে। তো ইলিশ মাছের মাথাগুলোকে দিয়ে কচুর শাক হবে। তো তার জন্য কচুর শাক সেদ্ধগুলোকে ভালো করে প্রথমে ঝুড়িতে জল ঝরিয়ে নিচ্ছি। তো জল ঝরানো কমপ্লিট হয়ে গেছে। এরপর কচুর শাকগুলোকে এক সাইডে একটা পাত্রে রেখে দিলাম। আর এদিকে কড়া বসিয়ে কড়ায় তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমি আজকে সম্পূর্ণ রেসিপিটা করব পেঁয়াজ ছাড়া। তো যাই হোক, তো এর মধ্যে পাঁচফোড়ন একটু বেশি পরিমাণেই দিতে হবে, তার কারণ পাঁচফোড়ন দিলে পাঁচফোড়নের স্মেলটা পুরো কচুর শাকের মধ্যে যাতে পাওয়া যায় আর খেতেও খুবই সুন্দর লাগে। আর সব সময় কচুর শাক রান্না করার সময় একটু বেশি পরিমাণে চিনি দিতে হবে, কারণ মিষ্টি মিষ্টি হলে তবেই খেতে ভালো লাগে। তো এখানে দেখো আমার তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সব ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে মুড়োগুলোকে ভালো করে থেঁতে রেখে দিয়েছি। আমি মুড়োগুলোকে প্রথমে ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পরে আমি থেঁতে রেখে দিয়েছি। কেন বলো তো, কড়াইতে দিলে না আমি ওরকমভাবে দিই না, কড়াইতে দিলে আর তখন ভাঙতে, খুন্তি দিয়ে ভাঙতে আমার অসুবিধা হয়। তো সেই কারণের জন্য মুড়োগুলোকে আমি ভালো করে থেঁতে রেখে দিয়েছিলাম। তো তারপরে এখানে দিয়ে আবারও ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এর মধ্যে কচুর শাকগুলোকে দিয়ে দেবো। কচুর শাকগুলোকে দিয়ে ভালোভাবে একটুখানি নাড়িয়ে নিতে হবে প্রথমে। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো কচুর শাকগুলো। আর মা ওদিকে বেগুন আলু দিয়ে ইলিশ মাছগুলো তরকারি হবে বলে মা বেগুন আলু কাটছে। আর এদিকে দেখো কচুর শাকগুলো দিয়ে দিয়েছি। আর কচুর শাকে যতই জল ঝরিয়ে নাও তাও কড়াইতে দিলে জল ওঠে। তো যাই হোক, তো এরপর ভালোভাবে এটাকে খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে।
তো তারপর এর মধ্যে বেশি পরিমাণে চিনি, স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে একদম মিশিয়ে নিতে হবে। তারপর কষিয়ে কষিয়ে যতক্ষণ না পুরো জলটা একদম কমে যাচ্ছে ততক্ষণ ভালো করে কষাতে হবে। তো জল কিন্তু থাকলে কচুর শাকে খুবই অসুবিধা হয়। কেন বলো তো, কচুর শাকে জল থাকলে গলায় খুব ধরে, গলা খুব চুলকায়। তো সেই জন্য কচুর শাকে যেন জল না থাকে। তো ভালো করে জল শুকনো করে নামিয়ে নিলে, আর তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ তেলটা বেশি না দিলে খেতেও একদমই ভালো লাগবে না। তো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর আর চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও, যাতে করে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো। তো দেখতে থাকো ভিডিওটা।